১০০ কোটির ক্লাব নিয়ে বলিউডে আলোচনার শেষ নেই। মুক্তির পর কোনো Cinema কবে ১০০ কোটি রুপি ব্যবসা পূর্ণ করে তা দেখতে অপেক্ষায় থাকেন অনেকেই। এই ১০০ কোটির ধারণা ব্যাপকভাবে প্রচলিত হয়েছে গত এক যুগে। আমির খান, শাহরুখ খান, সালমান খান থেকে শুরু করে অক্ষয় কুমার অনেকেরই বেশ কয়েকটি Cinema ১০০ কোটি রুপির বেশি ব্যবসা করেছে। তবে প্রথম কোন তারকার ছবি ১০০ কোটির ক্লাবে প্রবেশ করে? তিনি আমির, শাহরুখ, সালমান বা অক্ষয় নন। কে তিনি? ভারতীয় গণমাধ্যম ডিএনএর সূত্র থেকে সেটি জেনে নেওয়া যাক। এ.আর মুরুগাদাস পরিচালিত Cinema গজনি ২০০৮ সালে মুক্তির পর ব্যাপকভাবে আলোচনায় আসে। আমির খান অভিনীত সিনেমাটি বক্স অফিসেও ঝড় তোলে। প্রেক্ষাগৃহ থেকে আয় করে ১০০ কোটি রুপির বেশি। অনেকেই মনে করেন ১০০ কোটি রুপি ব্যবসা করা প্রথম ভারতীয় Cinema বোধ হয় এই গজনি। কিন্তু এই রেকর্ড গজনির নয়, বরং এমন একটি Cinema যা মুক্তি পেয়েছিল ১৯৮২ সালে। বাবর সুভাষ পরিচালিত এই সিনেমাটি হল ডিসকো ডান্সার, যে সিনেমার প্রধান চরিত্রে দেখা গিয়েছিল বাঙালি অভিনেতা মিঠুন চক্রবর্তীকে। টান টান গল্প আর মিঠুনের নাচের কারণে দ্রুতই জনপ্রিয়তা পায় ছবিটি। বাপ্পি লাহিড়ীর সুরে গানগুলো মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। কেবল ভারতই নয়, সোভিয়েত ইউনিয়ন, মধ্যপ্রাচ্য, আফ্রিকা, তুরস্ক ও পূর্ব ইউরোপেও ব্যাপকভাবে সমাদৃত হয় সিনেমাটি। এই সিনেমায় কল্যাণেই ব্যাপক জনপ্রিয়তা পান মিঠুন চক্রবর্তী। ব্যবসাও করেছিল দুর্দান্ত। সেই সময় ছবিটি ১০০ কোটি রুপি আয় করে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে ডিস্কো ড্যান্সারের এই আয় নিয়ে বিস্ময়কর প্রকাশ করেছিলেন খোদ মিঠুন চক্রবর্তীও। তিনি বলেছিলেন, এখন তো হরহামেশাই ১০০ কোটি রুপি ব্যবসার কথা শোনা যায়। ১০০ কোটি রুপির ব্যবসা শুনতে অনেক সময় মনে হয় ছবিটি ফ্লপ করেছে, অথচ সেই কবে ডিসকো ড্যান্সার ১০০ কোটি রুপি আয় করেছিল, এটি অবিশ্বাস্য।